साथ को तो साथ पे इसको और केयर साफ करे को, को थी थी? वीडियो देखो क्या आम केयर वीडियो ठीक है सवाई साहब बिशड़ा में देखता सी आराम से फुल और सीन चंद तो ना कि हां सीन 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 अच्छा चलो चल जा इधर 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 इधर

अम्मे हा हा ओजे

মানুষের মোবাইল নিয়ে জোর করে ধরে নিয়ে বাই দিন একটু সাবস্ক্রাইব করি সাবস্ক্রাইব করলে তোমার চ্যানেল দাঁড়াইব শোনো হ্যাঁ কইবার ভালো কথা কই মাইন্সের মোবাইল দিয়ে নিয়ে সাবস্ক্রাইব করলে তোমার চ্যানেল জীবনে দাঁড়ায় তোরা কি করলে দাঁড়াবে কি করবা সামাজিক গঠনমূলক কাজ করো শিক্ষামূলক কাজ করো যেগুলো কাজ দেখা মানুষের মনে ভক্তি জাগে আর ভক্তি জাগলে তোমার চ্যানেলের সাবস্ক্রাইব লাগতো না ওই কোম্পানি অটো সাবস্ক্রাইব দিয়ে দিব

বাচা মানুহ নে বাচ্ছা বোলাব চেংনা বোলাবান মানুহ এতিয়া বুলৰ সমাগ্ৰিছে আৰু ভাল কৰি চিন নাই আৰু জামাই দেখা বদলাই দাম নে